আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আবারও। আমরা আজকে আসছি মাদার স্পোর্টসে। তো এটা হচ্ছে দেখতেছেন আমাদের অনেক সুন্দর সুন্দর Jersey আছে। তো আজকে শুধু দেখাবো অ্যাথলেটিকো মাদ্রিদের জার্সিটা। দেখেন এটা হচ্ছে আপনার চারটা কালার আছে, সুন্দর সুন্দর কালার। এই যে আঙ্গুর কালার আছে, সাদা আছে, রেড আছে। তারপর এটা হচ্ছে আপনার কি কালার বলে, যাকে এই কালারটা আমি জানি না, এই কালারটা আঙ্গুরের ডিপটাই এই কালারটা আছে। তো আপনারা আমি একটা ই দেখাচ্ছি, ঠিক আছে, আমাদের কেমন মেঘটা, ঠিক আছে। এই যে গলাটা দেখেন, আমাদের এটা রিপ রিপের ই করা, ঠিক আছে। আমার হাতটা রিপ করা, দেখেন আমাদের হাতেও রিপ দেওয়া। অ্যাম্বোসটা দেখেন, অ্যাম্বোসটা খুব নিখুঁতভাবেই করা। আমাদের এই দেখেন লোগোটা, লোগোটা খুব সুন্দর করে লাগানো। এই এমব্রয়ডারিটা দেখেন, স্টিকারগুলা স্টিকারগুলো দেখেন, সাইডের ডিজাইনটা দেখেন, এখানে একটা স্টিকার দেখেন, ঠিক আছে। তারপর এটার পিছনটা দেখেন। তো আমাদের এখানে আরও অনেক Jersey আছে, তো আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, যারা পাইকারি কিনতে চান, ঠিক আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এটার রেট হচ্ছে আপনার একশো ষাট, একশো আশি টাকা, সরি একশো আশি টাকা করে আমরা পাইকারি বিক্রি করি। তো যারা ই করতে চান, নিতে চান ব্যবসার জন্য, তারা আমাদের ইসে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর আমাদের দোকানটা হচ্ছে আপনার ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার তৃতীয় তলায়, দোকান নাম্বার একশো চৌত্রিশ। তো সবাইকে আল্লাহ হাফেজ, ধন্যবাদ।